তাই ভাই, নবীজিকে ভালোবাসলে নবীর সঙ্গে জান্নাতে থাকা যাবে? কি বলেন?
যাবে।
ভালোবাসার দলিল লাগবে?
না।
কথা কয় না।
না।
আরে ভালোবাসার কি দলিল লাগে? ভালোবাসা তো অন্তরের বিষয়। তোমার দেখতে মন চায় যে ভালোবাসার কি দলিল? তুমি কোরআন হাদিস যেখানেই যাবে সেখানেই রাসূলুল্লাহর ভালোবাসার ব্যাপারে মনে রাখবেন, তুমি ওলি হতে পারো, পৃথিবীর মানুষ তোমাকে পীর বলছে, ওয়াইজিন বলছে, শায়েখ বলছে, রাসূলুল্লাহর মহব্বত যদি না থাকে তোমাকে এই পৃথিবীর মানুষ সম্মান করতে পারে, হাসরের ময়দানে তোমার মর্যাদা জুতার তলায় ছাড়া কোথাও হতে পারে না। ঠিক কিনা বলেন মুসলমান? নবীজির মহব্বত উনি খুঁজে পাচ্ছে না, আর ফতোয়া দিচ্ছে যে এটা কি সাহাবায়ে কেরাম করেছে, এটা কি সাহাবায়ে কেরাম করেছে, এটা কি হাদিসে আছে, এটা তো বেদাত। তুমি যদি এতই তোমার কলম ধরতে মনে চায়, যদি এশক তুমি যদি না পাও, তুমি পারলে ফতুয়া দাও যে আমার দাঁত যদি আমি ভাঙ্গি ইচ্ছা করে, এটা কি জায়েজ আছে? কথা কন না। আপনি কোরআন খুলে দেখেন, আল্লাহ বলেছেন লা তাবদীলা লিখালকিল্লাহ, আমার সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন নাই, পরিবর্তন নেই। এর মানে আমি যদি ইচ্ছে করে আমার হাত কেটে ফেলি, এটা কি জায়েজ হবে? জোরে বলেন। নাক কাটলে জায়েজ হবে? কান কাটলে জায়েজ হবে? দাঁত ছিঁড়ে ফেললে জায়েজ হবে? তাহলে ওদেরকে বলো, ও মৌলবীরা, পারলে ফতোয়ার কলম ধরো। ওয়াইসাল কারনি, ওয়াইসাল কারনি, ওটাকে আপনারা ওয়াজ করনি বলেন, তিনি যে নবীর মহব্বতে এশকে যে দান দান সব ভেঙ্গেছিল, তুমি পারলে ওয়াজ করনিকে ফতুয়া কলম ধরো। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন। কি ওয়াজ করনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কেউ কি ফতুয়া দিয়েছে? বলেন না। আল্লাহর রসুলের পাগল ওয়াজ করনির ব্যাপারে কেউ কি ফতুয়া দিচ্ছে? এমন রসুলের প্রেম। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের মধ্যে যে সালাম দিলেন, দরজা খুলে দিয়ে বলছেন, তোমরা কারা? তোমাদের শরীর থেকে আমি মদিনার নবীর ঘ্রাণ পাচ্ছি। এটা নাম হলো এশক, এটা দেখানো যায় না। এটা বেলালের ছিল, এটা ওয়াজ করনি রহমতুল্লাহ আলাইহির ছিল, এটা ওলিদের ছিল। আপনি কি বুঝবেন? তুমি কি বুঝবে? তুমি তো ইবাদত করে যাচ্ছ, তোমার তো আর ভিতরে যাওয়ার জায়গা নাই।